আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের জন্য থাকছে চালতার টক ঝাল মিষ্টি আচার। রেসিপিটা একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আজকে এই ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করা যায়। এর জন্য এখানে আমি চালটা তিনটে মিডিয়াম সাইজের চালতা কেটে উপরের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিয়েছি এবং ভিতরে বীজটা আছে সেটা ফেলে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এভাবে কেটে নিয়েছি, আপনারা একটু ছোট বড় করে কেটে নিতে পারেন। তো নেওয়ার পর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়েছি। পানিতে ভিজিয়ে রাখার কারণ একটা, এতে করে ভিতর যে টক ভাবটা এটা অনেকটা বের হয়ে যায়। তো এখন এই চালটাতে আমি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এই ছোট বড়, আমি যে ছোট করে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় ছোট আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। সেদ্ধ করার জন্য একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন। আমি হাফ টেবিল চামচ লবণ দিয়েছি আর এক চা চামচ হলুদ দিয়েছি। এখন আমি কেটে নেওয়া চালতাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ফুটে ওঠার পর কিন্তু আপনাকে লবণ আর হলুদটা মেশাতে হবে, তারপর চালতাটা দিতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মিডিয়াম লো আছে জাল করে নিয়েছি একটু সময় নিয়ে। তো এভাবে একটু সময় নিয়ে জাল করে নিলে একেবারেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়, আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে পানি ঝরিয়ে নিচ্ছি। তো আমার এগুলো সেদ্ধ করতে প্রায় এক ঘন্টার মতো লেগেছে, তো আপনাদের কাছে একটু কম বেশি হতেই পারে। আচার তৈরি করার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিলেই ভালো হয়, এতে করে আচারের ফ্লেভারটা ভালো আসে। এখন দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি চারটা কাঁচামরিচ মাঝখান থেকে এভাবে একটু ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এখানে আমি ওয়ান টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকে আমি প্রায় ত্রিশ সেকেন্ডের জন্য ভেজে নেব। ভেজে নেওয়া হয়েছে। এখন আমি এই তেলে এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন আমি তো আমি যতটুকু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি তাতে এটা হয়নি, তো আমি আবারও এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে দুই তিন মিনিটের জন্য মিডিয়াম লো আঁচে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দেড় কাপ চিনি ব্যবহার করব। তো আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রেও দেড় কাপ ব্যবহার করবেন। তো আপনারা যেমনটা মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝেই অ্যাড করলে হবে। দেওয়ার কিছুক্ষণ পর চিনিটা গলে গিয়ে কিন্তু পানি ছেড়ে যাবে, তো এতে ভয়ের কিছুই নেই। তো কিছুক্ষণ জাল করলেই কিন্তু আবার পানিটা টেনে যাবে।
আর আমি একটু নেড়ে দিচ্ছি, আর এভাবে একটু নাড়িয়ে দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে ভিতরে পর্যন্ত মশলাটা যাবে এবং খেতেও ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি সিরকা, দুই টেবিল চামচ সিরকা দিয়ে দিলাম। এতে করে আচারটা বেশ দিন পর্যন্ত ভালো থাকবে। চেষ্টা করবেন সিরকাটা দিতে। শেষ উপকরণটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আচারের মশলা। আর এই আচারের মশলাটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করা যায় এবং দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, এর একটা রেসিপি আমার চ্যানেলে আছে। এর ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেই আচারের মশলা আমি বাসায় বানিয়ে, তো এখান থেকে আমি দুই টেবিল চামচ ব্যবহার করে করতেছি। এখন চালটা আচারের সাথে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেওয়ার এক দেড় মিনিট পর এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। মশলাটা নামানোর আগেই দিতে হয়, এতে করে আচারের ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরকম একটু ঝোল ঝোল দেখতেছেন, এটা সমস্যা নেই। এটা না যখন ঠান্ডা হবে তখন এটা আরও বেশি গাঢ় হয়ে আসবে। থেকে নামানোর পর ওই কড়াইতে রাখবেন না, এতে করে আরও বেশি গরমে বা কড়াইয়ের তাপে কিন্তু আচারের আচারটা নষ্ট হয়ে যেতে পারে। তো বেড়ে নিচ্ছি আমি। আর এগুলো যদি কোনো কাচের জারে রেখে দেন তাহলে এই আচারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর কাচের জারটা অবশ্যই আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে মুছিয়ে নিতে হবে, তাহলে আচারটা আপনাদের দীর্ঘদিন ভালো থাকবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।